আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি পায়জামা মুহুরির এই ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি এখানে এক টুকরো কাপড় নিয়েছি আর কাপড়টার পাশে নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে তারপরে এখানে বন্ধ অংশে চিকন করে একটা সেলাই দিয়ে তারপরে একটি শলার মাধ্যমে আমি এটাকে উল্টিয়ে ডরি তৈরি করে নেব। তো ডরিটা তৈরি হয়ে গেলে আমি এটাকে 5 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। আর এইভাবে আমি কিছু ডরি কেটে নেব। এখন ডিজাইনটি করার জন্য আমি একটা কাগজ নিয়েছি আর এটার পাশে নিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় নিয়েছি মুহুরির সমান। এখন আমি এটাকে 4 ইঞ্চি পর পর একটা দাগ দিয়ে নেব এবং উপরে এবং নিচে দাগটা সমান সমান থাকবে। তো এখন যে 4 ইঞ্চি পর পর যে চিহ্নটা আছে, তো দুই দাগের মাঝখানে আমি দুই পাশ থেকে ডরিগুলো রাখবো আর একসাথে আমি 3টি করে ডরি রাখবো। তারপরে এক পাশ থেকে আমি সেলাই করে আটকে নেব। তারপর যে 4 ইঞ্চি পরিমাণে একটা দাগ আছে, এই দাগের ভিতরের সাইডে আমি আবারও 3টি ডরি রাখবো, তারপর সেলাই করব। আর এভাবে আমি এই পুরো লাইন সেলাই করে নেব। তো এক পাশ সেলাই হয়ে গেলে এই পাশে প্রথমে যে 3টি ডরি আছে সেটাকে আমি নিচের দিকে রাখবো আর তারপরে যে ডরি আছে সেটার একটি নিয়ে আমি এই 3টি ডরির মাঝখানে ডরিটাকে শুধু উপরে রেখে প্রথম ডরিটা নেব। তারপর দ্বিতীয় ডরিটাকে আবার এই প্রথম ডরিগুলোর দুটি ডরির নিচে রাখবো। আবার তৃতীয় নাম্বার ডরিটি আমি এটার শুধু মাঝখানে ডরিটার উপরে রেখে তারপরে আমি ডিজাইনটি তৈরি করব। আর ডরিগুলো কাছাকাছি রাখবো এবং উপরে যে 4 ইঞ্চিতে একটা দাগ আছে সে দাগ পর্যন্ত লম্বা করে ধরে তারপরে আমি এই পাশ থেকে সেলাই করে আটকিয়ে নেব।
আর এভাবে আমি প্রত্যেকটা ডরি দিয়ে ডিজাইনটি তৈরি করে নিয়ে তারপর সেলাই করে আটকে নেব। এ পাশ সেলাই হয়ে গেলে আমি বাড়তি অংশটা কেটে সমান করে নেব। এখন আমি এর পেছনের কাগজটা ছিঁড়ে নেব। এখন পায়জামার যে মুহুরির চিহ্নটা আছে, তো সেখান থেকে আমি 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিয়েছি। এখন যে ডিজাইনটি তৈরি করেছি আমি সেই ডিজাইনটিকে এক পাশ দাগের উপরে রেখে তারপরে আমি এটাকে সেলাই করে আটকে নেব। এক পাশ সেলাই হয়ে গেলে আমি অপর পাশও সেলাই করে আটকে নেব। এখন আমি উপরের সাইডে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে তারপরে ডিজাইনের উপর রেখে এখানে আমি একটি সেলাই দিয়ে দেব। তারপর নিচের কাপড়টাকে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে এই ভাঁজ করা কাপড়টাকে ডিজাইনের উপর রেখে তারপর এখানে সেলাই করব। সেলাই হয়ে গেলে আমি এর মাঝখানে একটি করে পুঁতি বসিয়ে নেব। তো আমার পুঁতিগুলো বসানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আমার পুঁতিগুলো লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।